মনে আগেজন মহিলা রাস্তার ভিতর দিয়ে যাইয়া জঙ্গলের ভিতর ঝোখের পানি ফলায় কান্দে ওই রাস্তা দিয়া মোসারবী তুর পাহাড়ে যায় ওই মহিলা কান্দে আর কয় নবী গো ও নবী আপনি কোথায় যান বলে আমি তুর পারে আল্লাহর সাথে কথা বলবো আল্লাহ আকবার কম আল্লাহ আল্লাহ এই মহিলাটা আমি এত কান্দা কান্দাম আমি এত চোখের পানি ফালাইলাম কাজ হইল না বলে কি কষ্ট বলে নদী গো আমার মনের ভিতরে অনেক কষ্ট আমার স্বামী আমার এ বুঝি লাগেবে না আমার স্বামী বুঝি আমার আমার স্বামী বুঝি আমার হত্যা করে বলাইবো বলে কারণ কি বলে

মুসা নবী কয় আল্লাহ তুমি কত ভালোবাসো মানুষ আমি জানতে চাই আল্লাহ কয় এখন তুমি জানতে পারবা রে বলে আল্লাহ আমার জানতে বড় ইচ্ছা হয় তুমি কত ভালোবাসো আল্লাহ ডাকে দিয়া কই মুসা রে আমি আমার বান্দারে কত ভালোবাসি যদি জানতে চাও রে মূসা আমি আল্লাহ যা চাও তুমি তাই দিতে পারবানি কয় কি চাও কয় আমারে

কয় মুসা আমি কিসের বস্তু চাইছি আর তুমি কি নিআস না আল্লাহ তুমি তো বস্তু চাইলা বলে আমি কিসের বস্তু চাইছি কয় এনে তো আছে উটের বস্তু কয় না চলব না বলে হরিণের বস্তু কয় না চলব না বলে দুম্বার গোস্ত না না চলব না আল্লাহ আগে দেয়া কয় মুসা রে ও মুসা আমি আল্লাহ তালা এই মুহূর্তে একটি মানুষের গোস্ত চাই যাও পারো মানি মুসা নবী ঠিক আছে মানুষের গোস্ত এটা একটা ব্যাপার ওটা তারা এখানে এইবার মুসা নবী দৌড়ায় যাই রে ভাই ভালো করে সেই না নাও মুসা নবী নিজের মহল্লার ভিতরে ঢুকে বাস করে আল্লাহ কে তোমরা ভালোবাসনি সব জনগণ বলে হ্যাঁ ভালোবাসি এইবার মুসানবী কয় আল্লাহ যা চাই তোমরা দিবে নি বলে হ্যাঁ দেবো এইবার মুসানবী খুশি না বেজার সকি মুস্কি হাসে আর কয় আল্লাহ আমি জানতে চাইছিলাম তুমি বান্দারে কত ভালোবাসো তুমি বলো বলছো দিলে বলবা ঠিক আছে এইবার আমার আল্লাহ একটু বস্তু চাইছে গোস্ত একটু গোস্ত দিতে পারবা নি এইবার জন্য কোনো সব ডাক কি রে কি পাগল পাগলছে নাকি আর ও দিক ক্যা বলতেছে বলতাছে মুসা নবি দিক ক্যা এরা কোন দিক তাকাস জোনগর নাকি মানুষের বস্তু তাই কিন্তু খাইরে দাও না করো হ্যাঁ দুন ওয়াস করেছে ভালোই লাগছে কিন্তু এখন আর কি করব বলবো না আমরা হুজুর যাতে রসের কথাই কই চলে যাও কোন হক কথা কই চলে না কথা কোন না কে

সার পাওয়ালা জানোয়ারের সাথে খারাপ কিছু আল্লাহ কোরআনের ভিতর বলছে এই ওয়াজ করলে মানুষের খারাপ লাগে কিন্তু বোঝে না যে হুজুর কেন বলো আপনি একটা কুত্তার দিকে চায় দেখেন এটা কুত্তা খাওয়ার সময় খায় হাগার সময় হাগে আদব বজায় আসলে কথা বল না আর কিছু বিড়ি মার্কা লোক আছে নেশাঘর লোক আছে দেখবেন এরা মসজিদের বাথরুমে বসে বসে বিড়িটা নেই কথা বল না

I am

আমি এত কান্দা কানলাম আমি এত চোখের পানি ফেলাইলাম কাজ হইল না বলে কি কষ্ট বলে নদী গো আমার মনের ভিতরে অনেক কষ্ট আমার স্বামী আমার এগোড়ি লাগেবে না আমার স্বামী বুঝি আমার তালাক দেব নবী আমার স্বামী বুঝি আমার হত্যা করে ফলাইবো বলে কারণ কি বলে আমি মাফ করতে পারি না আমার একটা সন্তান হই না আপনি একটু আল্লাহর কাছে যাই আমার জন্য তো দরখাস্ত করবেন আপনি একটু আল্লাহর কাছে আমার কথা বলবেন এইবার মোসা নবী কয় আল্লাহ রাস্তার ভিতর একটা মহিলা কাঁদে ও মালিক ওই মহিলার কোনো সন্তান হয় না আল্লাহ তুমি একটা সন্তান দাও আল্লাহ ডাকে দিয়ে i don't

আমি তোমারে রুটি দিছি এজন্য কান্দি না আমি কান্দির পাগলা যাবে শুনি আমার স্বামী বুঝি আমারে লাগবে না ও পাগলা যাবে আমার যদি বাচ্চা কাচ্চা না হয় আমার স্বামী আমার হত্যা করে পালাইব পাগলা এইবারে কান্দার কয়ে মারে আমার রুটি দিছ কয়টা বলে রুটি দিছি তিনটা এইবার পাগলা কয়ে আল্ল এই পাগলি মহিলারে তুমি তিনটা বাচ্চা দিবা আল্লাহ

বয়াল খেলা চুক না দশটা শুন রাখার জাই গান কৌরে কোটি পারে তিনটা সন্তান নিয়ে জনম দুকুনি বা জঙ্গলে ভাই কাজ করতেছে এমন সময় রাস্তা দিয়া মোসা নবী আমার খাইটা যায় এইবার মহিলা ডাক দিয়া কয় নবী গো আপনার কাছে আমি একটা কথা জানতে চাই গণবি আজ থেকে অনেক দিন আগে আপনারে আমি বলছিলাম আমার নসিবে কোনো বাচ্চা কাচ্চা আসেনি আপনি বলছেন বাচ্চা কাচ্চা নাই মুসা নবী কয় হ্যাঁ আল্লাহ তো বলছে তোমার নসিবে কোনো বাচ্চা কাচ্চা নাই এই মহিলা কান্দার কয় নবী গো ও নবী গো আপনি কেমনে বললেন আমার বুঝে আসে না আমার মালিক তো আমার তিনটা বাচ্চা দিছে জোরে জোরে কন্যা সুবাহান তুমি প্রেমেশি খায়া একটা বাচ্চাই তো হবে না তুমি বলতো তিনটা কোনো সম্ভব না এই মহিলা কাই নবীব আমার তিনটা বাচ্চা আছে মূানবী কায় আমি জানতে চাই তিনটা বাচ্চা কে খেলতে দেখা যাও

ফলে কান্দে আর কই নবী গো ও নবী আমি জানতে চাই গো নবী এই সমাজে আমার কোন দাম নাই ই এলাকার মানুষেরাই আমারে কোন নাই রাখে না নবী গো আমার সমাজে কোন মূল্য নাই আমার আল্লাহ তাইলে আমারে কেন বানাইছেন আমার আল্লাহর কাছে একটু শুনুন আসবে আমার মতো প্রতিবন্ধী যদি দুনিয়াতে না বানাইতো কোন সমস্যা হইতো না আল্লাহ আমারে কেন বানাইছে আমার তো কোন মূল্য নাই মুসা নবী কয় আল্লাহ গো প্রতিবন্ধী কেন বানাইছ যারা হাত নাই পা নাই ভিক্ষা করা ছাড়া উপায় নাই এই প্রতিবন্ধী কেন বানাইছ আল্লাহ ডাকে দিয়া কয় মুসার রে এই প্রতিবন্ধী আমি আল্লাহ তারা বানাইছো রে জাহান নামে দেওয়ার জন্য যা ওরে খবর দিয়া দে মুসা নবী আইসে ডাক কয় ও প্রতিবন্ধী রে আমার আল্লাহ তো নামে দেওয়ার জন্য বানাইছে প্রতিবন্ধী এইবার কয় আলহামদুলিল্লাহ কি কয় জোরে কয়

মুসানবির সামনে দাঁড়াবে আল্লাহ প্রমাণ দিবে আমি আল্লাহ বান্দাকে কত ভালোবাসি ইফতারি সামনে নিয়ে আপনারা বসবেন মনে করবেন যে আল্লাহ এমনি এমনি তাকায় দেখবো আল্লাহ ফেরেস তাদেরকে সাক্ষী রেখা বলবো দেখ একজনে খাই না কারণ কি কয় আল্লাহ তোমার নামে ধনী হবো ওরা সময়ের জন্য অপেক্ষা করে আল্লাহ কয় তাকায় থাক তোরা সাক্ষী থাক যে বান্দা ওরা আমার দেখছে নাকি কয় না তোমার দেখে নাই বলে জান্নাত দেখছে কয় না দেখে নাই বলে জাহান্নাম দেখছে বলে না দেখে নাই তারপরও আমি আল্লাহর এত ভয় পাই ও ফেরেস্তার তোরা সাক্ষী থাক আমি আল্লাহ তাআলা ওদের তামাম মাফ করতে পারে কি পারে না এ ক্ষমতা তো আল্লাহ আসেন আর একটু বলে না সংগ কর বসে সিএম সাধান পালন করব আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ শরম মসজিদে আয়শা ভাই পাঁচ নামাজের ব্যাপারে আমি বলছি কোরআনের দলিল দিছি আল্লাহ রাসূল বলেছেন বনে আবি হুরাইরা থেকে হাদিসটি বর্ণিত সহিহ হাদিসের ত হাদিস আনি বলে আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ক্বালা কোনো ব্যক্তি পাহা সত্য নামাজ নিয়মিত আদায় করতে পারে আমার নবী ঘোষণা দিছে তার কোনো গুণা থাকতে পারে না আসলে কোন সুবাহ দে আমরা সিয়াম সাধনার মাস আমরা এই মাসে কোরআন তেলাওয়াত করব নামাজ পড়ব এই যে মসজিদের উপরে কাজ কা আয়োজন আমি আলোচনাটা আল্লাহ কতটা ভালোবাসার যে ব্যক্তিরা কলিজা কাইটে নিয়ে আসবে কলিজা কাটিয়ে নেওয়ার পরে কি ভালোবাসার দাম দিবে আর মায়ের কলিজা কাটার পরেও মা সন্তানের কতটা ভালোবাসে আর আল্লাহ এই বান্দাদের মাঝে পশু পাখির মাঝে কতটুকু ভালোবাসা বিলীন করছে আর নিজের ভিতর কতটুকু রাখছে আল্লাহ মানুষকে কত ভালোবাসে আল্লাহ বলছে লা তুমি রহমাতিল্লা ভাই আপনি কি গুণা করছেন কি গুণা করছেন আপনি কিসের ভয় পান আজকে আলোচনা শোনার পরে আপনি কাটিয়ে দিলে তবা ঘরের ক্ষুদার কসম তাম জীবনের আল্লাহ জাগাই মাফ করে কে কি শুনবেন আনফাল নম্বর সত্তর নাজিল হয়েছে এই গুনা মাফের জন্য আমি এই আলোচনাটা দেব এই আলোচনাটা শুনলে আপনাদের বুঝে আসবে তা আল্লাহ কবল করুক সবাই সবাইগুলো আমি এই মাহফিলার জন্য আজকের এই মসজিদের জন্য কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমি পাঁচটা হাজার দশ হাজার হাজার যে যা পারেন দ্রুত গতিতে দান করুন অল্প সময়ের জন্য আমি কালেকশনটা করে আমি আলোচনাটা ফিনিশিং দেবো আপনারা কি সবাই শুনলেন তো শয়তান কিন্তু এখন ধোকা দিবে শয়তান কিন্তু কান ধরে কব যে ওয়াস ভালোই শুনলি চল একটা বিড়ি খেয়ে গিয়া কথা বলেন নাই শয়তান কিন্তু টান দিব আমরা আজকে আল্লাহ খুশি করব না শয়তান কি খুশি করব হ্যাঁ আল্লাহ কবুল করুক সবাই কেন আমিন কোন ব্যক্তি আছেন এই মাহফিলের জন্য 5000 টাকা বা 10000 টাকা কে কে কি দিতে পারবেন দূরত কত 5000 কি নাম মহিবুর রহমান নাম বলেন এই এখানে একজন আসেন

আমি আর ওতে আর বুঝে জানি না আমাকে মাহফিল করার পরে টাকা দিছে ওখানকার ইন্ডিয়ান টাকা ছিল সত্তর সত্তর হাজার